নমস্কার, কেমন আছেন সবাই? greenall এর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার ছাদ বাগানের ভিডিও করছি, আর যে ফুলগুলো না দেখালেই নয় সেগুলো যেন আগে দেখিয়ে দিতে ইচ্ছা করছে। এত সুন্দর ফুল ফুটেছে, প্রতিটি গাছেই একদম ভর্তি ভর্তি জবা ফুল আছে। আর তোমরা তো সবাই জানো যে আমি কিন্তু জবা ফুলের বেশি ভক্ত, দেখতে খুব ভালো লাগে আর সারা বছরই ফুল ফোটে কম বেশি, তার জন্য জবা ফুল কিন্তু আমার সব সময় প্রথম পছন্দ। অন্যান্য গাছও বেশ কিছু লাগিয়েছি, শীতকালের গাছ, আর তার সাথে বারো মাসি ফুল গাছই বেশি। তো এরই মাঝে কিন্তু অনেক দিন ভিডিও করা হয়নি, গাছের চেহারার কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু ফুল ফুটছে। প্রতিটি গাছেই কম বেশি আজকে ফুল আছে, তবে এটাও বলবো যে আজকে কিন্তু খুব বেশি ফুল ফোটেনি। এখন ইদানিং যা ফুল ফুটছে তার মধ্যে কিন্তু আজকে কিছুই ফুল ফোটেনি। প্রতিদিনই ফুল বেশিরভাগ তুলে নেওয়া হয়, আর গাছের মধ্যে কিন্তু কিছু ফুল সেরকম রাখা হয় না, তার জন্যও কিন্তু ফুলের সংখ্যাটা অনেকটাই কম। তবে যে কটা ফুল ফুটেছে সেটাও কিন্তু কম নয়, প্রতিটি গাছেই চারটে পাঁচটা ছটা, এই গাছটাতে তো মনে হচ্ছে আট দশটা ফুল আছে। ওই দিকে অনেকগুলো, ওইদিকে যাওয়াও যেতে পার যাবো না, ওইদিকে কিন্তু এখনও তিনটে ফুল আছে, সামনাসামনি তিনটে চারটে দেখতে পাচ্ছি, এখানে একটা আছে পাঁচটা, ওইখানে একটা আছে ছটা, মানে অনেকগুলো ফুল। এই দেখো একটা, মানে এত সুন্দর গাছগুলোতে ফুল ফুটছে। এই গাছটাতেও দেখো একটা দুটো তিনটে চারটে ফুল আছে, প্রতিটি গাছেই প্রচুর ফুল আছে। আর এখানে অপরাজিতা গাছটার ফুলটা দেখাই, এখানে প্রতিটি ভ্যারাইটির অপরাজিতা আছে, মানে চারটে ভ্যারাইটির কিন্তু এখানে অপরাজিতা আছে, আর প্রতিটি ফুলই কিন্তু খুব সুন্দর করে ফুটছে। এখানে আবার বীজ হয়েছে। আর গাছটার চেহারা কিন্তু একটু খারাপ হচ্ছে, আমি জানি না, মনে হচ্ছে যেন শীতকালের জন্য আবার এই সাদা সাদা পোকা লাগছে, এটা ওষুধ দিতে হবে গাছটায়। আজকেই আমি লক্ষ্য করলাম এখানে সাদা সাদা পোকা হচ্ছে, এটা মনে হচ্ছে কুয়াশার জন্য হতে পারে। আর এখানে যে এই জোড়া ফুলটা ফুটেছে খুব সুন্দর লাগছে দেখতে। গাছটা প্রায় মরতে বসেছিল বর্ষার জলে, কিন্তু তারপরে আবার তাকে বাঁচিয়ে তোলা, আর তারপরে ফুল হচ্ছে এখন। সত্যিই একদম অন্য রকম ফিলিংস যেন। যারা গাছ লাগায় তারা জানবে যে একটা মরা গাছকে বাঁচানোর পরে কতটা খুশি হয়, একেবারে মরে গেছিলো গাছটা। আর এই নিচেই কিন্তু আমি অনেক চারা করছি। এগুলো কিসের চারা বলো তো? হ্যাঁ ঠিকই ধরেছো, এগুলো কিন্তু নয়নতারার চারা। আর সাধারণ নয়নতারা কিন্তু নয়, একেবারে কালারফুল, মানে রঙিন নয়নতারা, যেগুলো সেই বিদেশি ভ্যারাইটি যাকে বলে। এখানে একটা আছে, এই যে এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু প্রচুর পুরনো গাছ, এটার ডালটা আমি খালি কেটে কেটে গাছটা দেখলে বুঝতে পারবে দু বছরের পুরনো গাছ। আর যখনই ফাঙ্গাস মানে অ্যাটাক করে গাছটাতে, তখনই আমি ডালগুলো কেটে দিই। দিয়ে কাটতে কাটতে এখন এই জায়গায় এসে পৌঁছেছে। এখন এবছরে দেখছি প্রচুর ফুল হচ্ছে, বীজও হবে অনেক, রেখেও দেবো। আর ওইদিকে বীজ কিন্তু আমি শোকাতে দিয়েছি, অনেক বীজ কালেক্ট করছি।
এত গাছ লাগানোর তো জায়গা নেই। এই দেখো কত বীজ, এগুলো এই ভিতরে যেগুলো আছে সব ফাঙ্গিসাইডের মধ্যেই রেখে দিয়েছি। আর এগুলো আবার নতুন, এগুলো কালো কালো, এগুলো আজকের সব রেখেছিলাম সকালবেলা, এখন বীজগুলো সব ফেটে গেছে। আর এই কালো কালো জিরের দানার মতন বীজগুলো বেরিয়েছে, এগুলোকে রোদেই থাকুক। আর আরেকটা ফুল তো দেখানোই হয়নি তোমাদেরকে, বাগানের নতুন সদস্য, একেবারেই নতুন, এই হয়তো খুব বেশি হলে পনেরো দিন এনে লাগিয়েছি। একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির এটা জবা, এত সুন্দর দেখতে, জানি না কতটা ভালো লাগছে ক্যামেরাতে, কিন্তু সামনে থেকে যেন বিশাল একদম মানে অপূর্ব কালারটা, চারিদিক সাদা, তারপরে গোলাপি, তারপরে লাল, আর মাঝখানটা যেন একদম অন্য রকমের। লালটা এত একদম ডিপ লাল, আর পাপড়িটাও সেরকম মোটা, খুব সুন্দর লাগে গাছটা। আমি ভেবেছিলাম প্রথমে ফুল নেবো না, তারপরে দেখলাম গাছটার গ্রোথ খুব ভালো, মানে এইটুকু ছোট্ট পাড়া এনেছিলাম, এই এতদিনে এই এতটা বেড়ে গেল, আর ফুলও কন্টিনিউ হয়ে যাচ্ছে। আরও গাছ আছে কিছু, এইখানে একটা জবা গাছ লাগিয়েছি, এই গাছটার ডালটা কেটে দিয়েছি মাথাটা, যাতে গাছটা ঝাঁকড়া হয়ে ওঠে। এখন সময় লাগবে গাছটা তৈরি হতে, তারপরে ফুল নেবো, এখন ফুল নেবো না। কিছু গাছের ফুল একদমই নিচ্ছি না, আর কিছু গাছের ফুল খুব ভালোভাবে নিচ্ছি। আর এরই মাঝখানে কিন্তু দেশি জবাগুলোর কিন্তু ফুল একেবারে ছোট হয়ে গেছে, দেখো কতটুকু ফুল ফুটেছে। তবে গাছের গ্রোথ এখনও পর্যন্ত ভালোই আছে। শীতকালে শীতকালে দেশি জবার যে সেই রকম ফুল হয় সেটা কিন্তু একেবারেই নয়, তবে অল্প আধটু হয়, যেটুকু হয় সেটুকুই আমাদের ভাগ্যে আছে বলে হচ্ছে, নাহলে কিন্তু হতো না। আর এখানে কাগজ ফুলের গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল হচ্ছে, তবে সব গাছগুলোতে নয়, এখনও সবগুলোতে ফুল শুরু হয়নি, আস্তে আস্তে ফুল হওয়া শুরু হয়েছে। আর এই হলুদটা যেন অনেক দিন থেকে ফুল দিচ্ছে। আর এরই মাঝখানে কিন্তু আমার বাগানে বেশ কিছু শীতের গাছ কিন্তু স্থান করে নিয়েছে। হ্যাঁ, খুব বেশি লাগাইনি, তবে খুব কমও লাগাইনি। আর এই দেখো, এই ইনকা গাঁদাগুলো কিন্তু বেশ ভালোই গ্রোথ হয়েছে। খুব বেশি দিন এগুলোর কিন্তু বয়স নয়, ওই হবে হয়তো এক দেড় মাস। তো এরই মধ্যে কিন্তু বেশ ভালো ফুল দিতেও শুরু করে দিয়েছে। আর আমার ছাদে যেহেতু এখন খুব বেশি রোদ পায় না, তো তার জন্য গাছগুলোর গ্রোথ আমি বলবো না যে খুব ভালো হয়েছে, তবে এক মাসের যে গ্রোথ সেটা কিন্তু বেশ ভালো। আর এখানেও বেশ কিছু আছে, এগুলোকে আবার জল দিতে হবে। এই দেখো বেশ কিন্তু ভালোই ফুল ফুটছে দুটো চারটে করে। আর চন্দ্রমল্লিকার যে এগুলোকে সেই পুনে ভ্যারাইটি বলে, ছোট ছোট, তো এগুলোরও কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। তবে খুব বেশি গাছগুলো গ্রোথ হয়নি, রাতের বেলা অন্ধকারের জন্য গ্রোথ হয়নি। আর এগুলো দেখো পিঞ্চিং করে করে গাছটা কত সুন্দর হয়েছে, আরও ভালো হতো কিন্তু যদি একটু তাড়াতাড়ি লাগাতে পারতাম, খুব দেরি হয়ে গেল লাগাতে। আর এই গাছগুলোও এখনও ফুল হয়নি, এখনও ফুল ফুটবে। তবে ছাদের বেশিরভাগ গাছেই কিন্তু এখন ফুল আছে, এমন কোনো গাছ আমি দেখাতে পারবো না যেটাতে ফুল নেই। এই দেখো এই হাজারি গোলাপটা কোনো যত্ন নেই, সারা বছর পড়ে আছে। আবার গোড়াতে কত লঙ্কা গাছের চারা লাগিয়েছিলাম, এই চারাগুলো সব কালকে তুলে দেবো, আজকে আর তুলবো না, কালকে সব তুলে এগুলোকে কোথায় লাগাবো আমি জানি না। আর ফেলে দিতেও খুব গায়ে লাগছে। তবে গাছগুলো এরকম থাকলে হাজারি গোলাপটা খুব ক্ষতি করবে। আর যেহেতু এখন প্রচুর ফুল ফুটছে, তো আমার মনে হয় যে গাছটার গোড়াটা একটু খালি করে দেওয়া উচিত আর একটু সার দেওয়া উচিত। তো দুটোই হচ্ছে না, দুটোই করব।
এখানেও দেখো কাগজ ফুল গাছগুলোতে ফুল আসা শুরু কিন্তু হয়ে গেছে। একদিন জল দিইনি, বেশ কিছু ফুল শুকিয়েও গেছে, আবার ওগুলোও আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তবে এই ফুলগুলো হয়ে গেলে ডালগুলো একটু ছোটো ছোটো করে কেটে দেবো, যাতে ফুলগুলো আর একটু ঘন করে হয়, তো ওটাও দেখতে ভালো লাগবে। আর এই গোলাপটা, এটা কিন্তু সেই আগের বারের গোলাপ, অনেকগুলো গোলাপ এনেছিলাম, তার মধ্যে থেকে একটা গোলাপই বেঁচেছিল, সাদা গোলাপটা। তো এইটার কিন্তু কন্টিনিউ চার পাঁচটা ফুল হলো, এটা পাঁচ নাম্বার মনে হয়। এখানে আরেকটা কড়ি আছে, ওটাতেও ফুল ফুটবে। আর এখানে আরও নতুন কড়ি আসছে। আর এখানে সেই হলুদ জবাটা, এই জবাটার গাছটাও কিন্তু অনেক পুরনো। তো ওই টবটা সেই পড়ে ভেঙে গেছিলো, তারপরে আবার লাগিয়েছি, আবার গাছটা হয়েছে। আর এটা চারাও করেছি বেশ কিছু। তবে শীতে দেখছি ফুলগুলো একটু ছোটো ছোটো হচ্ছে, জানি না কেন, হয়তো খাবার ঠিকঠাক হচ্ছে না বা এই সময়টাতে অত বেশি ভালো ফুল ফোটে না এই গাছটাতে। বাকি কিন্তু আমার ছাদ বাগান একদম ফুলে ফুলে ভরে আছে। অনেক দিন তোমাদেরকে দেখানো হয়নি, তবে আশা করছি এবার প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঙ্গিংগুলো যা হয়েছে সুন্দর, মানে যা অপূর্ব হয়েছে, দেখলে সত্যি যে কোনো কারোরই দেখেই ভালো লেগে যাবে হ্যাঙ্গিংগুলো। দেখো কত সুন্দর হয়েছে। আরও লাগিয়েছি, বেশ কিছু আরও লাগিয়েছি। এখানে কয়েন প্ল্যান্ট আছে, কয়েন প্ল্যান্টের সংখ্যাটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি, তবে কমিয়ে দিয়েছি থেকে বলা ভালো যে নিচে শিফট করে দিয়েছি। দেখো নিচটাতে পুরোটাই কয়েন প্ল্যান্ট আছে। আর এইখানের এই গাছটা আমার সবথেকে পছন্দের। অনেকগুলো চারা কিন্তু আরও করছি। এই দেখো এখানে অনেক চারা আছে, লাকি বাম্বুর চারা। এগুলো কিন্তু পরের বছরের জন্য, এবছরে হয়তো গ্রোথ সেরকমভাবে দেখা যাবে না, তবে কিন্তু আমি গ্রোথ দেখতে পাচ্ছি বেশ ভালোই। শীতের পরে আরও ভালো করে দেখতে পাবো। আর বাকি এইদিকে যে গাছগুলো আছে এগুলোও কিন্তু অপূর্ব হয়েছে। এ দেখো হ্যাঙ্গিংয়ের প্রতিটি গাছ যেন শীতকালে যেন জীবন্ত হয়ে উঠেছে। আর এখানে একটা তৈরি হচ্ছে, এই একটা হ্যাঙ্গিং। আর তার সাথে এখানে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের কিন্তু এটা সেই নিয়ন ভ্যারাইটিটা। এখানে মানি প্ল্যান্টের গ্রোথটা একটু দেখছি কম, শীতের জন্য হয়তো হতে পারে। বাকি কিন্তু নর্মাল যেসব গাছগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানেও বেশ কিছু থানকুনি গাছ লাগিয়েছি। এই দেখো থানকুনি পাতা কিনে এনে গাছ লাগিয়েছি। আর আমাদের বাড়িতে ছিল আগে, কিন্তু তারপরে সব মরে গেছিলো, তো তার জন্য আবার কিনে নিয়ে আসতে হলো। আর এগুলো এখন আস্তে আস্তে বেশ ভালো করে হবে, তখন কিন্তু আরও দেখতে ভালো লাগবে। আর এটাও একটা হ্যাঙ্গিংয়ের গাছ, এটাও দেখতে খুব সুন্দর লাগে আমার, তার জন্য এটাকে লাগিয়ে রেখেছি। আর বেশিরভাগ গাছেই কিন্তু তোমরা দেখতে পাবে একদম গাছগুলো ড্রাই হয়ে গেছে। তো আজকে একটু ওই কলার খোসা ভেজানো জল দেবো, তো তার জন্যই গাছের মাটিটা যেটা আছে গোড়ার মাটিটা, সেটা কিন্তু ড্রাই করছি, যাতে সারটা বেশ গাছে ভালোভাবে পায়। আর এই দেখো একদম পুরো ড্রাই হয়ে গেছে। একটু পরে মানে বিকালবেলার দিক করে ওটা দেবো, যাতে গাছের নিউট্রিয়েন্টস যে এসেনশিয়াল বা দরকারি যে নিউট্রিয়েন্টসগুলো থাকে, তো সেটা যেন পূরণ হয়। আর বেশ ভালোও হবে, গাছগুলো খাবারটাও ঠিক করে অ্যাবজর্ব করতে পারবে। আর এই দেখো নয়নতারা লাগিয়েছি, এগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে। তো এখানে পাঁচটা লাগিয়েছিলাম, পাঁচটা গাছই হয়ে গেছে। তার মধ্যে থেকে একটা গাছের আবার কালার আমি দেখতে পাচ্ছি, ফুলটা পড়েই গেল সাদা কালারের। ওই দেখো মানে পড়ে গেল ফুলটা, সাদা কালারের হয়েছে। বাকিগুলো কি কালার হবে এখন বুঝতে পারছি না।
আর প্রতিটি জবা যেন দেখলেই মন ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেক দিন পর ছাদ বাগানটা তোমাদেরকে দেখালাম, তোমাদের এই ছাদ বাগানের ফুলগুলো দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন বেশ কিছু গাছ লাগিয়েছি, সেগুলোও তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। কিছু গাছের ফুল দেখাচ্ছি আর কিছু গাছ তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। আশা করছি তোমাদের এই আমার ছাদ বাগান অনেক দিন পরে দেখে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এবার থেকে চেষ্টা করব প্রতিদিন আপডেট দেওয়ার, নতুন যেসব কাজগুলো করি, মানে প্রতিদিনই গাছের পিছনে তো সবসময় কিছু না কিছু করতে হয়, তো সেগুলোও দেখানোর চেষ্টা করবো। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগে কালকে। টাটা।